আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ অফার। যারা এই মুহূর্তেই এই মাস থেকেই বাংলাদেশে যেতে যাচ্ছেন এক মাসের ছুটিতে কিংবা দুই মাসের ছুটিতে অথবা তিন মাস চার মাসের ছুটিতে, আপনাদের জন্য রয়েছে মাত্র এগারোশো রিঙ্গিতে, এগারোশো বিশ রিঙ্গিতে এবং এগারোশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যেই রিটার্ন টিকিট। মালয়েশিয়া থেকে ঢাকা যাওয়া এবং বাংলাদেশ থেকে আবার আসা, যাওয়া আসার টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো, এগারোশো বিশ এবং এগারোশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে। কোন কোন এয়ারলাইন্স এই অফারটি দিচ্ছে এবং কোন কোন ডেটে এই অফারটি আছে জানতে এখনই আপনারা হোয়াটসঅ্যাপ করুন আমাদের এই নাম্বারগুলোতে এবং জেনে নিন কোন কোন ডেটে এই অফারগুলো আছে। পাশাপাশি সিঙ্গেল টিকিট মাত্র তিনশো ষাট রিঙ্গিত থেকে শুরু করে তিনশো ষাট রিঙ্গিত, তিনশো আশি রিঙ্গিত, চারশো রিঙ্গিত, চারশো বিশ, চারশো পঞ্চাশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একই সাথে। সো আর দেরি না করে যে যে টিকিটই কাটুন, সিঙ্গেল অথবা রিটার্ন সহকারে আপ ডাউন টিকিট, যে যেটাই কাটুন না কেন, এখন এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার ডেট জানান এবং কোন কোন ডেটে অফার আছে সেটিও জেনে নিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।